আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকের এই মূল্যবান নসিহতটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকের আমার এই মূল্যবান নসিহতটি আমার প্রিয় মা বোনদের জন্য। যেসব মহিলাদের স্বামীদের ইনকাম নেই, স্বামী অসহায় হলে, স্বামী গরিব হলে, স্বামীর যদি চাকরি বাকরি না থাকে, আপনার স্বামীর ইনকাম যদি কম হয়, এসব মহিলারা আমার মা বোনারা যদি তিনটি আমল করেন, মাত্র তিনটি আমল যদি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার স্বামীর আয় রোজগারের ব্যবস্থা হবে। আপনার স্বামীর চাকরি না থাকলে ইনশাআল্লাহ চাকরির ব্যবস্থা হবে, আপনার স্বামীর আয় রোজগারের মধ্যে বরকত হবে। আসুন আমরা জেনে নিই সেই তিনটি গুরুত্বপূর্ণ আমল কি, যে আমলগুলা করলে স্বামীর আয় রোজগারে বরকত হবে, স্বামীর চাকরি বাকরির ব্যবস্থা হবে। হ্যাঁ, আসুন আমরা সেই তিনটি আমল জেনে নিই। আমি দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবে। এক নাম্বার, প্রত্যেক মাগরিবের নামাজের পর আমার মা বোনেরা মাগরিবের নামাজের পর আপনি সূরাতুল ওয়াকিয়া বাধ্যতামূলক সূরাতুল ওয়াকিয়া কখনো ছাড়বেন না, সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবেন মাগরিবের নামাজের পর। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যে ঘরের মধ্যে প্রতিদিন রাত্রে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত হয়, ওই ঘরে কোনোদিন অভাব স্পর্শ করতে পারে না, ওই ঘরে কোনোদিন অভাব আসতে পারে না, অভাব কোনোদিন তাকে স্পর্শ করবে না, কর্জ কোনোদিন তাকে স্পর্শ করবে না, অভাব মুক্ত থাকবে, ঋণ মুক্ত থাকবে, ওই ঘরে কোনোদিন অভাব অনটন হবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ আমার মা বোনেরা বাধ্যতামূলক পড়তে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। যে ঘরের মহিলা, যে ঘরের মা পাঁচ ওয়াক্ত নামাজই হয়, ওই ঘরে অবশ্যই আল্লাহর বরকত, আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত নাজিল হবে। ওই ঘরে কোনোদিন অশান্তি হবে না, শান্তি দিবে। এজন্য আমার মা বোনেরা কোনো বাহানা দিয়ে নামাজকে ত্যাগ করা যাবে না, নামাজ কাজা করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ এনি টাইম আপনাকে বাধ্যতামূলক পড়তে হবে, নামাজকে বাহানা দিয়ে কাজা করা যাবে। তিন নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি পারেন একশো বার ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরও না না পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে অন্তত পক্ষে ফজরের পর হলে একশো বার ইস্তেগফার করবেন। কারণ কোরআনের মধ্যে এসেছে যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেখানে তার কল্পনাও ছিল না, কল্পনার বাহিরে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন। এই জন্য আমার মা বোনেরা তিনটে আমল বেশি বেশি করবেন, ইনশাআল্লাহ আজিজ রিজিকের ব্যবস্থা হবে, আপনার স্বামীরা রোজগারের ব্যবস্থা হবে, ঘরে বরকত আসবে, রহমত আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।